এখনো সময় আছে, যেভাবে ধর্মগ্রন্থগুলোকে অপমান করলো, যদি এদেরকে পরাস্ত না করেন তাহলে আমি আপনাদের বলবো আগামী দিনে এরা মন্দির মসজিদে বলবে মমতার ছবি লাগিয়ে ওটাকে পুজো করতে, ওটাকে নামাজ পড়তে। তাই ধর্মপ্রাণ হিন্দু মুসলমান বিভিন্ন ধর্মের মানুষদের বলবো, যে কোরআন শরীফ, যে বাইবেল, যে রামায়ণ বা ধর্মগ্রন্থ শেষ হয়ে যাবে তার কাহিনী শেষ হবে না, এই কথা যারা বলছে তাদেরকে ভোটে পরাস্ত করুন, তাদেরকে বয়কট করুন। ধর্মপ্রাণ মুসলিম সমাজকে বলবো, কোরআন শরীফকে অপমান করার জন্য আপনাদের জবাব দেবেন ভোটের মাধ্যমে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। হিন্দু সমাজকে বলবো, তার ধর্মগ্রন্থকে অপমান করেছে তারও বিরুদ্ধে ভোটের মাধ্যমে জবাবটা দেবেন। এবং বিভিন্ন ধর্মের যে ধর্মগ্রন্থকে অপমান করেছে প্রত্যেকটা ধার্মিকের উচিত হবে এই মমতা ব্যানার্জিকে বয়কট করা।
ভাইজান, সাধারণ মানুষ বলছে পঞ্চায়েতে আমরা ভোট দিতে পারছি, লোকসভা ভোটে কি আমরা কি ভোট দিতে পারবো, এই বিষয়ে কি বলবেন?
শ্রীরামপুরে দেখুন না, খোঁজ নিয়ে ঠান্ডা করে ফেলা হয়েছে একদম। খোঁজ নিয়ে দেখুন, উলুবেড়িয়াতে কয়েকটা জায়গা ডিস্টার্ব করেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে। ইসিআই কে ঠিক ঠিক জায়গায় দেওয়া হচ্ছে। আমি আপনাদের বলি, পঞ্চায়েত ভোট এটা নয়, আপনারা নিশ্চিন্তভাবে সকাল সকাল যাবেন, খামচিহ্নে ভোটটা দিয়ে চলে আসবেন। কেউ যদি ভোট আটকায় আপনাদেরকে আমাদের যারা নেতৃত্ব আছে জানাবেন, আমরা ইসিআই এর সাথে কন্ট্যাক্ট করে সেই সমস্ত ভোট চোরদেরকে আমরা ঠান্ডা করে ফেলবো। আমরা চাই গণতন্ত্রের উৎসব গণতান্ত্রিকভাবে উদযাপিত হোক। নিশ্চিন্তে থাকবেন, কেউ ভোট আপনাদের চুরি করতে পারবে না। Thank you. দেখুন, এই ঘোষণাটা শুধু বিজেপির কাছ থেকে নয়, এখন আবার বলছে তৃণমূলের কাছ থেকেও নিয়েছি। তো কথা আমি দুটো কথা বলি প্রসঙ্গে। প্রথম কথা, এত টাকা নিয়েছি রাখার জায়গা নাই। ওই আমাদের কি বলে, কারো বান্ধবীর খাটের নিচে রাখলে যদি ধরে ফেলে বিপদ হয়ে যাবে, সেটা টেনশনে আছে আমি। সুইস ব্যাংকের অ্যাকাউন্ট করতে যারা জানে তাদের বলুন সুইস ব্যাংকের অ্যাকাউন্ট করতে, আমি সেটা রেখে দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখন তো আর সুইস ব্যাংকে সব যাচ্ছে না, এখন শঙ্কর আঢ্যদের হাত ধরে দুবাই সিঙ্গাপুরে টাকা চলে যাচ্ছে। বাচ্চাদের মিড ডে মিল আর গরিবের রেশন চুরি করে প্রায় 20,000 কোটি টাকা নাকি বিদেশে চলে গেছে। তাদেরকে একটু রাস্তাটা শিখিয়ে দিতে বলুন না আমাকে। দ্বিতীয় কথা বলছি, যা টাকা নিয়েছি কেউ জানতে পারেনি তো, আমি প্রকাশ্যে টাকা নেব। যাই বন্ধুরা বলছে, যে সমস্ত বন্ধুরা বলছে তৃণমূল বা বিজেপির কাছ থেকে টাকা নিচ্ছি, সেই সমস্ত বন্ধুদের বলবেন, মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই, আপনারা টাকার অ্যারেঞ্জমেন্ট করুন। এখানে ন্যাত্রাতে এসে এইরকম স্টেজ করে আমি বিজেপির কাছ থেকে তৃণমূলের কাছ থেকে টাকা নেবো, প্রকাশ্যে নেবো, আমি গোপনে নেবো না। তবে আমার একটা শর্ত আছে। শর্তটা কি? যে বন্ধু আমার টাকার ব্যবস্থা করে দেবে, 100 টাকা যদি বিজেপি তৃণমূলের কাছ থেকে আমার ব্যবস্থা করে দেয়, তাকে আমি 90 টাকা ফেরত দিয়ে দেবো, 10 টাকা মাত্র নেবো পার্টি চালানোর জন্য। দাঁড়াও না ভাই, আমার স্লোগান দেওয়ার জন্য না এখন, কারণ পার্টি চালাতে অনেক অসুবিধা হচ্ছে। দেখুন, আমার যদি ভালো টাকা থাকতো না, এখানে একটা হেভি শেড করতাম, যে বৃষ্টি হলো প্রোগ্রাম করবো, আমার মা বাপ ভাইদের ভিজছে না ভিজে যায়, কিন্তু টাকা নাই বলে করতে পারলাম না। সত্যি আমাদের খুব প্রচুর টাকা লাগবে। যদি পারেন মিডিয়ার মাধ্যমে বলছি, আপনাদের পাড়া এখানে অনেক দর্শক বন্ধুরাও শুনছেন, যারা বলছে টাকা টাকা নিয়েছে তাদের বলেন ভাই প্রকাশ্য দে, ভাইজান তো বলেছে প্রকাশ্য টাকা নেবে, বলবেন তাদেরকে।
আমাদের কর্মীদের বার্তা আমাদেরকে নতুন করে রাখবে না। জেল জরিমানা কেস কাবাডি খেয়ে আমার কর্মী সোজা হয়ে সোজা হয়ে যাচ্ছে। দেখো, 42 দিন জেল খেটেছে, 42 দিন জেল খেটেছে, 34 দিন জেল খেটেছে, মার খেয়েছে, পিঠের চামড়া তুলে নিয়েছে, ঘর ভেঙেছে, আটকাতে পেরেছে। আমাদের কর্মীরা সমাজ ব্যবস্থা বদলাতে নেমেছে। আমাদের কর্মীদের লড়াই সন্দেশখালীর মায়েদের ইজ্জত রক্ষার লড়াই, আমাদের কর্মীদের লড়াই কৃষকের আয়ের দ্বিগুণ করার লড়াই, আমাদের কর্মীদের লড়াই দর্জি শ্রমিকদের যাদের ইনকাম বাড়ার লড়াই, আমাদের কর্মীদের লড়াই ছাত্র যুবককে প্রতিষ্ঠার লড়াই, আমাদের কর্মীদের লড়াই মায়েদের হাতে যাতে টাকা আসে ইনকাম করে তার লড়াই। সুতরাং এই লড়াই লড়তে গিয়ে আমাদের কর্মীদের লড়াই সম্প্রীতিকে টিকিয়ে রাখার লড়াই, আমাদের কর্মীদের লড়াই বাংলা তথা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লড়াই। সুতরাং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লড়াই প্রয়োজনীয় জীবন দিতে প্রস্তুত আছে আমাদের কর্মীরা, পিছপা হওয়ার জায়গায় নাই। Thank you.